নজর রাখবো পরবর্তী সংবাদে। ধর্মনগরের বিভিন্ন বিভাগের খেলার সমাপ্তি হয়েছে দৌড় প্রতিযোগিতার মধ্য দিয়ে। অবশ্য খেলো ধর্মনগর দ্বিতীয়বারের মতো শুরু হয়েছে 2024 ইংরেজির ডিসেম্বর মাসে। প্রায় 35টির অধিক বেশি বিভাগের খেলার প্রতিযোগিতা হয়। আজ খেলো ধর্মনগরের সমাপ্তি দিনে ধর্মনগরের অর্ধেন্দু ভট্টাচার্য স্মৃতি ভবন প্রাঙ্গণ থেকে ম্যারাথন দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। ম্যারাথন দৌড়কে কেন্দ্র করে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ধর্মনগর পুর পরিষদের চেয়ারপারসন মিতালি রানী দাস সেন, মহকুমা শাসক অর্থাৎ পুর পরিষদের কার্যনির্বাহী আধিকারিক সচল দেবনাথ, ডিসিএম তথা সহকারী কার্যনির্বাহী আধিকারিক অমর চাঁদ বিশ্বাস, জেলা ক্রীড়া দপ্তরের সহ অধিকর্তা বিভা বসু গোস্বামী, ধর্মনগর থানার ওসি স্মৃতিকান্ত বর্ধন সহ অন্যান্যরা। ছেলে এবং মেয়ে মিলিয়ে মোট 100 জন ম্যারাথন দৌড়ে অংশগ্রহণ করেছে বলে জানা গেছে। কি রয়েছে বক্তব্য শুনুন।
প্রতিযোগিতা যে চলছে এটা কি উপলক্ষে এবং তার এই পুরস্কারটা বলবেন।
খেলো ধর্মনগর 2024 যেটা ডিসেম্বর এন্ডে শুরু হয়েছে, 24-এর 25 পর্যন্ত চলছে। সে খেলো ধর্মনগর এই 2 মাস ব্যাপী যে মেগা ইভেন্ট, তার আজকে ক্লোজিং ইভেন্ট হিসাবে এই ম্যারাথন দৌড় দিয়ে খেলা শেষ হবে এবং আমাদের 11টার সময় বড় টাউন হলে তার সমাপ্তি অনুষ্ঠান। এই বিশেষ হচ্ছে যে আজকের খেলো ধর্মনগরের যে পুরস্কার রাশি, যে প্রথম পুরস্কার ছেলে গ্রুপে মেয়েদের গ্রুপে 10,000 টাকা করে, দ্বিতীয় পুরস্কার 5,000 টাকা, 3,000 টাকা। তাছাড়া যারা পার্টিসিপেট করেছে সবার জন্য থাকবে সান্ত্বনা পুরস্কার। উদ্দেশ্য একটাই, ছেলে মেয়েদের খেলাধুলার সাথে এঙ্গেজ করা।
আপনি এই যে খেলাধুলা বা আজকে যে প্রতিযোগিতা শেষ হতে যাচ্ছে তার মাধ্যমে যুবকদের প্রতি কি বার্তা দিতে চাইছেন?
যুবকদের জন্য আমাদের স্পষ্ট বার্তা, খেলাধুলার সাথে এঙ্গেজ থাকুক, তারা মানসিকভাবে সুস্থ থাকুক, শারীরিকভাবে সুস্থ থাকুক, নেশা থেকে দূরে থাকুক এবং তাদের কেরিয়ার প্রতি ফোকাস থাকুক, জীবনের প্রতি ফোকাস থাকুক।
আপনারা শুনলেন তাদের বক্তব্য, অর্থাৎ লক্ষ্য হচ্ছে নেশামুক্ত tripura এবং সেই সঙ্গে যুবক যুবতীরা তারা যেন মানসিক এবং শারীরিকভাবে সুস্থ থাকে সেই নিরিখে তাদেরকে খেলাধুলায় অংশগ্রহণ, পাশাপাশি এই যুবক যুবতীদের আরো উৎসাহ প্রদানের জন্য ম্যারাথন দৌড়ে প্রথম স্থান অধিকারীকে 10,000 টাকা, দ্বিতীয় স্থান অর্জনকারীকে 5,000 টাকা এবং তৃতীয় স্থান অর্জনকারীকে 3,000 টাকা করে নগদ অর্থরাশি পুরস্কৃত করা হবে বলে তারা জানিয়েছেন। নিয়ে নিচ্ছি ছোট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।